বাঁশখালীত বেশ কিছুদিন ধরে ডিশ সংযোগ বিচ্ছিন্ন আছে, জিয়ানোর ফলে অনুষ্ঠান চাইন ন ফারের। অনুষ্ঠান চাইন ন ফার দিয়ানলা বলি ক্ষোভ প্রকাশ গরি স্বয়ং এলাকাবাসী। এলাকাবাসী অলে হর রাইতর অন্ধকারে তার হাডি দিয়েরে তারার এই ডিশ সংযোগ বিচ্ছিন্ন গরি দে। বাঁশখালী ফ্রেন্ডশিপ কেবল নেটওয়ার্কর পরিচালক কাজেমুদ্দিন হর, গত 16ই জুলাই গভীর রাতিয়া দুর্বৃত্ত অলে ডিশ লাইন হাডি দি প্রায় 2 লক্ষ টিঁয়ার মতো অপটিক্যাল ফাইবার হাডি লই গিয়ই, জিয়ানর ফলে এত বড় সমস্যার সৃষ্টি অইয়ে। বর্তমানে কাতারিয়া, সরল, রতনপুর, হালিয়াপাড়া, সুনীতি বাজার, বাগমারা সহ বেশ কিছু এলাকাত বর্তমানে ডিশ সংযোগ বিচ্ছিন্ন আছে। এই ব্যাপারে বাঁশখালী কেবল অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতি জসিমউদ্দিন হর, আমরা কেবল নেটওয়ার্কর ব্যবসা গরি, আঁরা অনেকটা জনস্বার্থে ব্যবসা গরি, সরকারের ডিজিটাল তথ্য প্রযুক্তির উন্নয়ন মানুষের কাছে পৌঁছাই দিবল্লাই কেবল নেটওয়ার্ক অলে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। যদিও বা ইবা ব্যবসা, কিন্তু মনে রাখা ফরিবো, ইবা জনসম্পদ, যারা ইবার ক্ষতি করে, ইতারা অবশ্যই দুষ্কৃতকারী, ইতারাল্লাই অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া ফরিবো।
ব্যবসা গরির ডিশ চালাইয়েরে, মানে রাতিয়ে সন্ত্রাসী অলে ডিশ লাইন হাডি দের, ব্যবসা গরি ন ফারির, মানে হবর টবর চাই ন ফারির, দেশর পরিস্থিতি চাই ন ফারির। আজ এক সপ্তাহ পর্যন্ত টিভির ডিশ।
আঁরা দিয়ে বিগত 11 দিন ধরি হনো ডিশ চ্যানেল আঁরা চাই ন ফারির।
ব্যবসায়ী আছি, এটা মোটামুটি ডিশ মুজি বিভিন্ন বিনোদন এবং খবর, বিশেষ করি ইয়ান অইলদে উপকূলীয় এরিয়া, উপকূলীয় এরিয়া মুজি বিভিন্ন ধরনর খবর আঁরা উনি গিয়ার মাধ্যমে, ডিশর মাধ্যমে জানিত ফারি, কিন্তু বিভিন্ন খবর আঁরা ইয়ান বঞ্চিত অইয়ি এবং ব্যবসায়ী অলে বিভিন্ন মাধ্যমে চায়ের দোয়ানত ব্যবসা গইত্তো, ইতারা ঠিক মতন ব্যবসা গরি ন ফারে, ইতারার বহুত অপূরণীয় ক্ষতি অইয়ে। আর যেই ডিশ মালিকর তারগিন হাডি দিয়ে ওরও বড় ধরনর ক্ষতি অইয়ে। ইয়ান আঁরা ইয়ান চূড়ান্ত বিচার চাই।
আঁরা নিজে দুঃখ প্রকাশ গরি। আঁরা হই ঠিক আছে, তুঁই চঅ, যদি প্রকৃত দোষী যদি বাইর গইত্তে আঁরা ওরে বিচার আওতায় আনি, চেয়ারম্যান হোক বা থানার হোক, আঁরা এলাকাবাসী হোক, আঁরা ওরে গিয়া গরিয়ুম, ওই বিচার গরিয়ুম।
দেখে নাই, এলাকাবাসী কেউ দেখে নাই, মালিকও দেখে নাই, এলাকাবাসী কেউ দেখে নাই। এখন পরবর্তী কি করতে পারেন আপনারা খোঁজ নিয়ে ওই যে কাটছে ওনাকে যদি খোঁজ নিতে পারেন, সবাই মিলে আমরা একটু কঠোর শাস্তি করব।
16 তারিখ দিবাগত রাত্রি আঁর কন্ট্রোল রুমর উঅরে ছাদর মধ্যে গাছ বাই উডি সম্পূর্ণ তার বিচ্ছিন্ন গরি দিয়ে সন্ত্রাসী অলে, যার ফলে আঁর কাতারিয়া ইউনিয়ন, হালিয়াপাড়া, রত্নপুর, সুনতি বাজার, কোটপাড়া, মাদারপাড়া এবং গোনাপাড়া, বাঁশখালা, সরল বহু ইউনিয়নের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন।
ভবিষ্যতে যাতে আর অন্য হনো কেবল অপারেটর, পুরো বাংলাদেশর হনো কেবল অপারেটর যাতে ক্ষতি সাধিত ন অয়, ইয়ানর প্রতি বাংলাদেশ সরকার যাতে দৃষ্টিপাত করে, ইয়ান লাই অনুরোধ জানাই। আঁরা যারা কেবল অপারেটর ভাই, আঁরা দেশর এবং বাংলাদেশ সরকারর ভিশন 2021 যে লক্ষ্যমাত্রা, ইবার পিছনে বাংলাদেশ সরকার যেসব উন্নয়নমূলক হাজ গরের, ইনরে প্রত্যন্ত অঞ্চলর মধ্যে মানুষর দ্বারত পৌঁছে দিয়েনে বেলায় যেসব যে মাধ্যম, ইবা অইলাম দে আঁরা কেবল অপারেটর। আর এই কেবল অপারেটর উদ্দি যে আঁরার সন্ত্রাসী হামলা, ইবা খুবই লজ্জাজনক।
কেওয়াইর মুরগি মার্কা গিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।